ছয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করলাম শুটকি দিয়ে মরিচ বাটা, রনি মরিচ বাটা। এটা আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে নোয়াখালী মানুষের কাছে এটা খুবই ফেভারিট। তা আমি শুটকিগুলো আগে ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তার সাথে তিনটা রসুন, এগুলো শিল পাটায় একটু ছেঁচে নিয়েছি। চাইলে আপনারা একটা পেঁয়াজও ছেঁচে নিতে পারেন, কারণ আমি পেঁয়াজগুলো কষে দিব, কারণ কষে দিলে আমার ভালো লাগে, কারণ এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এটা হলে আমার আর কিছুই লাগে না, তাই মাঝে মধ্যে আমি এটা তৈরি করি। তো তার আগে আমি মরিচগুলো বেটে নিয়ে নিয়েছি, লাল মরিচ। তারপর তেলে বসাই দিব। তেলগুলো গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে থেতলানো রসুনগুলো দিয়ে দিলাম। এগুলো একটু বাদামি কালার হয়ে আসলে তারপরে শুটকিগুলো দিয়ে দিব। আমি অল্প পরিমাণ শুটকি দিব, কারণ মরিচের সাথে একটু শুটকি অ্যাড করলে ঘ্রাণটা খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমার মতো এই ধনে মরিচ বাটা খেতে কার কার ভালো লাগে জানাবেন প্লিজ। তো এগুলো একটু বাদামি কালার হয়ে আসছে, এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলোকে একটু ভেজে নেড়ে চেড়ে তারপরে মরিচটা দিয়ে দিব, রনি মরিচ বাটাটা দিয়ে দিব। মরিচের সাথেও আমি একটা রসুন বেটে নিছি, কারণ রসুনের ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। তো এগুলো একটু নেড়ে চেড়ে এখন আমি মরিচগুলো ঢেলে দিব, যেগুলো আমি বেটে রেখেছিলাম।
কি করি না
একটু ঢাকনি দিয়ে রেখে দিলে মরিচের গন্ধটা চলে যাবে। একটু লবণ অ্যাড করে দিলাম। দেখেন আমার ধনে মরিচ বাটাটা খুব সুন্দর হয়ে আসছে। আর শুটকির ঘ্রাণটা কি বলবো আর, এত সুন্দর ঘ্রাণটা বেরিয়েছে। তো ফাইনালি আমার এটা হয়ে গেছে, এখন নামানোর পালা। কালারটা খুব জোস, আমার এখনই খেতে মন চাইছে। তো আমার এটা কেমন হয়েছে জানাবেন, আর কার কার প্রিয় আমার মতন প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।